প্রতি বছরের তুলনায় এবারও আমরা বিশ্ব কিডনি দিবস পালন করতে যাচ্ছি। এটি সারা দুনিয়াতে অর্থাৎ পৃথিবীতে বিভিন্ন দেশে মার্চ মাসের দ্বিতীয় বৃহস্পতিবারে পালিত হয় এবং এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমার কিডনি কি সুস্থ আছে কিনা, এবং এটা সুস্থ রাখতে হলে আমাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। Protect kidney health, এটি হচ্ছে কিডনি দিবসের প্রতিপাদ্য। এবারে প্রতি বছরই বিভিন্ন রকম প্রতিপাদ্য হয়। তো কিডনির যে বিষয়টা আসলো এটি আমি সম্যক আলোচনা করতে চাই। কিডনিটা কি? কিডনি হচ্ছে একটা মানব শরীরের ভাইটাল অর্গান, অর্থাৎ অপরিহার্য অঙ্গ। এবং এই কিডনি ভাইটাল অর্গানের কারণে আমাদেরকে কিডনির বিষয়ে প্রথম থেকেই আমাদের চিন্তা ভাবনা করতে হবে। চিন্তা ভাবনা কি করতে হবে? যে আমার কিডনি সুস্থ আছে কিনা। কারণ আমরা জানি আমরা প্রতিদিন আমাদের বয়স বাড়ছে এবং আমাদের বয়সের বাড়ার সাথে সাথে আমরা বৃদ্ধ হয়ে যাচ্ছি। মানুষের একটা তো সব প্রাণীরই একটা ক্ষয় আছে এবং সেই ক্ষয়ে সে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। তো আমাদের যদি অকাল মৃত্যু না হয় বা আমরা আর্লি মৃত্যু যদি না চাই, তবে আমাদের এই ভাইটাল অর্গানগুলোকে আমাদের প্রতিরোধ করতে হবে, এটাকে আমাদের দেখে রাখতে হবে। দেখে রাখার জন্য কি করতে হবে? আমাদের কিডনি ঠিক আছে কিনা তাহলে সেটা আমাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানতে হবে। এই জন্য আমাদের প্রতি বছর বা 6 মাস অন্তর আমাদের এই কিডনি পরীক্ষা করতে হবে এবং এই কিডনি পরীক্ষার সাথে সাথে আমাদের আনুষঙ্গিক আরো রোগ আছে কিনা যেগুলো আমাদের কিডনি বিকলতার কারণ, যেমন 1 নম্বর ডায়াবেটিস মেলাইটাস, উচ্চ রক্তচাপ অর্থাৎ হাইপারটেনশন, এবং আরো অন্যান্য রোগ আছে, যেমন কারোর কারোর বংশানুক্রমে অনেক কিডনি রোগ হতে পারে, তার বংশের ইতিহাস নিতে হবে। এই বিষয়গুলো আমরা যদি অবগত থাকি, তা আমরা যদি নিয়মিতভাবে আমরা কিডনিটাকে পরীক্ষা করি, কিডনির ফাংশনকে দেখি এবং কিডনির ফাংশন দেখার সাথে সাথে যদি আমাদের সেই ধরনের অবস্থা তৈরি হয়, যেমন আমাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে বা আনুষঙ্গিক অন্যান্য বিষয়গুলো আমাদের প্রতিরোধ করতে হবে, তাহলে আল্লাহ যদি চায় আমরা কিডনিটাকে সুস্থ রাখতে পারবো এবং আমাদের ভবিষ্যতে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। সেই কারণে আমাদের এই প্রতিপাদ্য, আমরা কিডনিটাকে সুস্থ রাখবো, সুস্থ রাখার চেষ্টা করব। সবাই এই বিষয়টা অবগত হবে এবং ভবিষ্যতে তাদের করণীয় করবে। সবাইকে ধন্যবাদ।